নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মিথুন রাশি মহা পরিবর্তন হতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। 30 বছর পর এই মহা পরিবর্তন হতে চলেছে এবং 2028 সাল পর্যন্ত এই মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি, যা ধ্রুব সত্য হতে চলেছে। আপনি যদি মিথুন রাশি মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করছে। আপনার নবম ভাব থেকে আপনার কেন্দ্রভাবে শনি অবস্থান করবে। এই শনি আপনার কেন্দ্রে অবস্থান করে আগামী 2.5 বছর আপনাকে কি রেজাল্ট দিবে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, আমি বারবার বলি, শনি যেভাবে অবস্থান করে না, সেই ভাবকে কিন্তু বৃদ্ধি করে এবং 30 বছর পর আপনার কর্মভাবে শনি কিন্তু প্রবেশ করেছে এবং আগামী 2.5 বছর আপনাদের জন্য কি কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আপনারা একটু নোট ডাউন করুন এবং ভিডিওটির দিকে আপনারা সম্পূর্ণরূপে ফোকাসটা অবশ্যই রাখবেন। দেখুন, শনি নিয়ে অনেকেরই অনেক রকমের ভয় রয়েছে। আমি আবারও বলি, আপনাদের কোনো সাড়ে সাতি বা ঢাইয়া থাকছে না। 1995 সালে আপনাদের ঠিক কর্মভাবে শনি ছিল, ঠিক 30 বছর পর 2025 সালে আপনার কর্মভাবে শনি কিন্তু থাকছে একদম 2028 সাল পর্যন্ত। কি কি ফল পেতে চলেছেন দেখুন এবং কি কি উপায় করবেন শেষে আমি জানাবো উপায়। আপনার কেন্দ্রে রয়েছে কর্মভাবে, অর্থাৎ যারা দীর্ঘদিন চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন, হ্যাঁ, আপনারা আগামী 2.5 বছর আপনাদের জন্য চাকরির গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। সরকারি, বেসরকারি এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনাদের চাকরি কিন্তু হতে চলেছে। এমএনসি কোম্পানিতে আপনাদের চাকরি কনফার্ম আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আমি বলবো, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কৌশিকদা আমার প্রমোশনটা হচ্ছে না, প্রমোশনটা আটকে রয়েছে। আমি বলবো এই সময়টা আপনাদের প্রমোশনের জন্য কিন্তু খুব ভালো একটা সময় কিন্তু হতে চলেছে। অর্থাৎ প্রমোশন আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু দেখা কিন্তু এই সময় যাচ্ছে। যারা সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এই শনি আপনার দ্বাদশ ভাবকে দেখবে। আমি বলবো যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের চাকরি কনফার্ম হবে এবং বিদেশ যাত্রা, ফরেন অ্যাক্টিভিটি আপনাদের বৃদ্ধি করবে। ফরেন যাত্রা, দূর যাত্রা আপনাদের দেখা যাবে এবং আপনাদের বিদেশে গিয়ে কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হবে, লিখে রাখুন। এবং পাশাপাশি যারা এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ম্যানুফ্যাকচারিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি লোহার কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন, বেস্ট রেজাল্টগুলো আপনাকে কিন্তু দিবে। অর্থাৎ শনি কিন্তু আপনাকে এই সব ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দুর্দান্ত সফলতা কিন্তু দিবে এবং আপনার সরাসরি চতুর্থ ভাবকে দেখছে। আমি বলবো আপনার মায়ের হেলথের জায়গা নিয়ে আপনার কিন্তু দুশ্চিন্তার কারণ হবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু আপনার দুশ্চিন্তার কারণ কিন্তু হবে। আপনি মিথুন রাশির মানুষ, আপনার মায়ের হেলথ নিয়ে কিন্তু আপনার বিশেষভাবে দুশ্চিন্তার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আপনি মিথুন রাশির মানুষ, আপনার এবছর বিশেষ করে কোনো প্রপার্টি থেকে লাভ, কোনো সম্পত্তি থেকে লাভ এবং আপনাদের চতুর্থ ভাবে দৃষ্টি দিচ্ছে। চতুর্থ ভাব কি? সুখ সাধন, অর্থাৎ সুখ আপনাদের বৃদ্ধি করবে, আপনার প্রপার্টি লাভ দিবে, আপনার মায়ের জায়গা। এবং যারা দীর্ঘদিনের চিন্তা ছিল যে কৌশিকদা আমার একটা নিজস্ব বাড়ি হবে, দেখুন এই আগামী 2.5 বছর আপনাদের বাড়ির জায়গাটা, গৃহের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। কোনো নতুন আপনারা বাড়ি নির্মাণ করতেই পারেন বা আপনার কোনো জমি বা কোনো জায়গা আপনাদের কিন্তু এই 2.5 বছর আপনার কিন্তু কেনার সম্ভাবনা কিন্তু গাঢ় দেখা যাচ্ছে মিথুন রাশির, আমি বলবো। এবং সরাসরি আপনার সপ্তম ভাবকে কিন্তু শনি দেখছে এবং বৃহস্পতিও দেখছে। আমি বলবো আপনাদের বিশেষ করে নতুন কোনো বিজনেস আপনাদের করতে কিন্তু পারেন, অর্থাৎ আইডিয়া আপনাদের মাথাতে আসবে, নতুন কোনো ব্যবসা আরম্ভ করা বা ব্যবসাতে বড় ধরনের ব্যবসাকে বিস্তৃত করার জন্য আপনারা বড় ধরনের পরিকল্পনা কিন্তু এই সময় কিন্তু নিতে পারেন। ব্যবসাকে বাড়ানোর জন্য পরিকল্পনা আপনি মিথুন রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এবং সরাসরি আমি বলবো <clears throat> আপনার সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের একটা গাঢ় সম্ভাবনা কিন্তু এ সময় রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের <clears throat> শুভ বিবাহ কিন্তু হতে চলেছে। এবং বিয়ের ক্ষেত্রে যাদের লেট ম্যারেজ হচ্ছিল তাদের বৃহস্পতি আবার দৃষ্টি দিচ্ছে, আপনাদের খুব চটজলদি লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজের দুটি জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো দিবে। এবং পাশাপাশি আমি বলবো আপনাদের কোনো আটকে গিয়েছিল এমন কোনো টাকা, আপনাদের আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের সম্পূর্ণ কিন্তু হবে এবং কোনো ক্ষেত্র থেকে, কোনো জায়গা থেকে আপনাদের সম্পত্তি থেকে লাভ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এই 30 বছর পর এই মিথুন রাশির মহা পরিবর্তন হতে চলেছে। আগামী 2.5 বছর পর, 2.5 বছর পর্যন্ত এই মহা পরিবর্তন আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট, আপনাদের ভাগ্যাধিপতি, ভাগ্যাধিপতি কর্ম হবে যখন ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং এর পাশাপাশি ধর্মীয় যাত্রা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। কাজের চাপ থাকবে এবং আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনি একটা লিডারশিপ আপনি কিন্তু পাবেন, লিডারশিপ। এবং আপনার যে হায়ার অথরিটি রয়েছে তার সাথে আপনার সম্পর্ক কিন্তু ভালো হবে মিথুন রাশি। তবে দ্বাদশভাবের দৃষ্টি, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, কোমর থেকে নিম্নাঙ্গে পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদের হসপিটাল খরচ আপনাদের বাড়বে, আপনাদের মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস বাড়বে এবং এর সাথে সাথে আপনাদেরকে কিন্তু একাধিক ভ্রমণ আগামী 2.5 বছর কিন্তু ঘোরাবে। অর্থাৎ আগামী 2.5 বছর একাধিক ভ্রমণ আপনার কাজের সূত্রে হোক, কর্মসূত্রে হোক, অথবা নিছকই আপনার ছোটোখাটো ভ্রমণযোগ কিন্তু আগামী 2.5 বছর কিন্তু প্রবল দেখা যাচ্ছে। এবং শিক্ষাক্ষেত্র আপনাদের ভালো হতে চলেছে, এডুকেশনের পার্টটা আপনাদের ভালো হতে চলেছে এবং পাশাপাশি আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং ঈশ্বরের কৃপা আপনারা কিন্তু এই সময় পেতে চলেছেন। এবং এতদিন যা আপনাদের বিড়ম্বনা হচ্ছিল না, সে বিড়ম্বনাগুলো কাটবে এবং আপনাদের পদোন্নতি, পদপ্রতিষ্ঠা, মান সম্মান, যশ আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ শনি কিন্তু আপনাদেরকে কিন্তু একটা স্থায়ী জায়গাতে নিয়ে যাবে এবং আপনাদের কর্পোরেট লেভেলে কিন্তু আপনাদের যথেষ্ট সুনাম অর্জন হবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং আসতে চলেছে। বন্ধু থেকে আপনারা সহায়তা কিন্তু পাবেন এবং কোনো বাহন, কোনো গাড়ি, কোনো মেশিনারি গুডস আপনাদের কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে। নিজস্ব বাহন আপনাদের কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং ইনকামের সোর্স আপনাদের বাড়বে, আপনারা নতুন পরিকল্পনা আপনারা করবেন ইনকামের জন্য এবং আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং কিন্তু দেখা যাচ্ছে। বড় কোনো শুভ সংবাদ আপনাদের কিন্তু এই সময় আসতে চলেছে মিথুন রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, মহা পরিবর্তন হতে চলেছে মিথুন রাশি।
এই 30 বছর পর এই মহা সংযোগ কেন্দ্রে অবস্থান করে মিথুন রাশির ভাগ্য উদয় হতে চলে। কী উপায় করবেন? আপনারা শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং গণেশজিকে আপনারা দুর্বা নিবেদন করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, আপনি মিথুন রাশি মানুষ, আপনার সঙ্গে হচ্ছে না, অবশ্যই একবার ব্যক্তিগত জন্মছককে অবশ্যই দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।